না, সবাই মিউট করে নি, সবাই মিউট করে নি ভাই, সবাই মিউট করে নি। চলেন, সাদিকুল ইসলাম ভাই মিউট করে নি ভাই, কেউ মিউট করবো না। আচ্ছা চলেন, চলেন। আমার সাথে ক্লাস শুরু করার আগে ছোট্ট একটি দোয়া রয়েছে, এই দোয়া কি সবাই আমার সাথে সাথে পড়বেন, ঠিক আছে? আউযু
ইনশাআল্লাহ।
জি।
বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির
বিসমিল্লাহির রহমানির রহিম। রব্বি ইয়াসসির
রব্বি ইয়াসসির
রব্বি
ওয়ালা তুআসসির
ওয়ালা তুআসসির
ওয়া তাম্মিম বিল খাইর
ইয়াসসির
ওয়া তাম্মিম খায়র
ওয়া বিকা নাস্তাঈন
খাইর ওয়া বিকা
ইয়া ফাত্তাহ। রব্বি জিদনি ইলমা। রব্বি জিদনি ইলমা।
রব্বি জিদনি ইলমা।
কেউ মিউট করবো না। রব্বি জিদনি ইলমা।
রব্বি
রব্বি জিদনি।
আচ্ছা চলে। মজিবুর ভাই আপনি মিউট খুলছেন কেন? আমি তো মিউট খুলতে মানা করছি, বারবার সবাই মিউট খুলছেন, মিউট খুলবেন না কেউ। আচ্ছা হুম, দেখেন আপনাদের পড়া শুরু হচ্ছে। আপনাদের সবক আজকের পড়া হবে সবক নাম্বার এক। আপনাদের পড়া হবে সবক নাম্বার এক। সবক নাম্বার একে কি রয়েছে? পৃথক পৃথক অক্ষর, বুঝতে পারছেন? পৃথক পৃথক অক্ষর, পৃথক পৃথক অক্ষর বলতে আলাদা আলাদা অক্ষর, অর্থাৎ ছাড় ছাড় অক্ষরকে বলা হয় পৃথক পৃথক অক্ষর। ঠিক যেমন কি আমরা পড়েছি, আমরা বাচ্চা বয়সে বা হচ্ছে বাল্য বয়সে আপনারা আমরা স্কুলে পড়েছি, তাই না? স্কুলে পড়েছি। স্কুলে কি পড়েছি? স্বরবর্ণ কাকে বলে, ব্যঞ্জন বর্ণ কাকে বলে, তাই নয়? পড়েছি এগুলো। স্বরবর্ণ কাকে বলে? ওকার, আকার, ক, খ। ব্যঞ্জন বর্ণ কাকে বলে? ক, খ, গ, গ, একে ব্যঞ্জন বর্ণ বলে। তো ওখানে কিন্তু ছাড় ছাড় অক্ষর ছিল প্রথমে। প্রথমে কিন্তু আমরা এক ঘাই কিন্তু রিগিন পড়া পড়তে পারি না। প্রথমে আমরা ক খ গুলো শিখতে হয়েছে, অক্ষরগুলো চিনতে হয়েছে, তারপরে আমরা পড়তে পারছি, তাই না? তো ঠিক ততরূপ এখানে আলিফ থেকে নিয়ে ইয়া পর্যন্ত, আলিফ থেকে নিয়ে ইয়া পর্যন্ত মোট উনত্রিশটি অক্ষর রয়েছে। যেহেতু উনত্রিশটি অক্ষর, সম্পূর্ণ সমস্ত অক্ষরগুলি এখানে আজকের পড়ানো হবে না, আপনাদের সুবিধার সাথে আমাদেরকে এক থেকে আলিফ থেকে ইয়া পর্যন্ত উনত্রিশটি অক্ষর দুটো ভাগে ভাগ করেছেন, একটা সবক নাম্বার একে আর সবক নাম্বার দুইয়ে। সবক নাম্বার একে রয়েছে পনেরোটি অক্ষর, সবক নাম্বার দুইয়ে রয়েছে চোদ্দটি অক্ষর। ঠিক আছে, এমন ভাবে ভাগ করেছেন। তো আজকের আপনাদের পনেরোটি অক্ষর পড়ানো হবে উনত্রিশটি অক্ষরের মধ্যে। চলেন, এখানেও আমাদের আলিফ থেকে নিয়ে ইয়া পর্যন্তকে বলা হয় আরবি বর্ণমালা। চলেন আরবি বর্ণমালা কেমন ভাবে পড়তে হয় আপনাদেরকে দেখিয়ে দিই। দেখেন, ভালো করে খেয়াল করে দেখেন, কোন কোন অক্ষরের নিচেই, কোন কোন অক্ষরের নিচেই দেখেন ক্রস চিহ্ন দেওয়া আছে, অর্থাৎ চিকে মতো চিহ্ন দেওয়া রয়েছে। আবার কোন অক্ষরের নিচেই দেখেন এক লেখা আছে, আবার কোন অক্ষরের নিচে দেখেন তিন লেখা রয়েছে, তাই নয়? তাহলে এই ক্রস চিহ্নটা দেওয়ার মানে কি? এই ক্রস চিহ্ন দেওয়ার মানে হলো যে অক্ষরের নিচেই এমনই চিকে চিহ্ন থাকবে সেই অক্ষরকে কোনো টান দেওয়া যাবে না। এখানে আলিফের নিচেই চিকে চিহ্ন দেওয়া আছে আলিফ, তো আমরা আলিফকে টান দেব না, আলিফ আলিফ এমন ভাবে পড়বো না, বুঝতে পারছেন? এমন ভাবে টান দিয়ে পড়বো না। কেমন ভাবে পড়বো? আলিফ, টান দেব না, আলিফ, বুঝতে পেরেছেন? তাহলে তারপরে দেখেন যে অক্ষরের নিচে এক লেখা থাকবে, যে অক্ষরের নিচে এমনই এক লেখা থাকবে, সেই অক্ষরগুলো হচ্ছে একালিফ পরিমাণ করে টান দিয়ে পড়তে হবে। একালিফ পরিমাণ টান, একালিফ পরিমাণ টান বলতে কি বোঝায়, কতটুকু টান, তাই নয়? আমার দিকে তাকান, আমার হাতের দিকে দেখেন, এই যে আমার হাত রয়েছে, হাত দেখতে পাচ্ছেন? হাতটি এখন পুরো খোলা অবস্থায় রয়েছে। এই যে খোলা হাতকে আমি এমন ভাবে বন্ধ করলাম, ভালো করে খেয়াল করেন, এই যে আমি বন্ধ করলাম, এই যে বন্ধ করার সময়টুকু ব্যয় হলো, এই সময়টুকু হচ্ছে একালিফ পরিমাণ টান, বুঝতে পারছেন? দেখেন, বা, তা, সা, বুঝতে পারছেন? এই যে বন্ধ খোলা হাতকে বন্ধ করলাম, যে সময়টুকু ব্যয় হলো একালিফ পরিমাণ টান, এতটুকুই একালিফ পরিমাণ টান। সবাই বুঝতে পেরেছি? আচ্ছা, তিন লেখা আছে মানে তিন আলিফ পরিমাণ টান দিয়ে পড়তে হবে। যে অক্ষরের নিচেই তিন লেখা রয়েছে সেই অক্ষরকে তিন আলিফ পরিমাণ টান দিয়ে আমাদেরকে পড়তে হবে।
তিন আলিফ পরিমাণ কতটুকু মানে তিনবার খুলতে হবে। জিম, এটা যেহেতু জিমের নিচেই তিন লেখা আছে, জিম, বুঝতে পারছেন? দেখেন জিম, বুঝতে পেরেছেন সবাই? তাহলে চলেন, তাহলে এটা আমাদের ক্লিয়ার যে কোন অক্ষরকে কত আলিফ পরিমাণ করে টান দিতে হবে। যে অক্ষরের নিচেই ক্রস চিহ্ন দেওয়া আছে সেই অক্ষর টান হবে না, যে অক্ষরের নিচে এক লেখা আছে এক আলিফ পরিমাণ টান, যে অক্ষরের নিচে তিন লেখা আছে তিন আলিফ পরিমাণ টান। এতটুকুই আমরা বুঝতে পেরেছি। তারপরে চলেন, তারপরে আমাদের অক্ষরগুলো কেমন ভাবে চিনবেন আপনারা। এই যে আলিফ, বা, তা, সা, জিম, এই অক্ষরগুলো, এমনই অক্ষরগুলো কেমন ভাবে চিনবে, কেমন ভাবে চিনবে কোনটা বা, কোনটা তা, কোনটা সা, চিনবে কেমন ভাবে? দেখেন কেমন ভাবে চিনবে আমি বলে দিচ্ছি। কোন অক্ষরের নিচেই দেখেন, এই যে এখন যেমন দেখেন বার নিচে দেখতে পাচ্ছেন একটা ছোট্ট মতো করে একটা গোল করা আছে, তাই নয়? তার উপরে দেখেন দুটো গোল করা রয়েছে, তার উপরে দেখেন তিনটে গোল করা করা আছে। এগুলোকে বলা হয় নোক্তা। কি? এগুলোকে বলা হয় নোক্তা। আব্দুল রহমান শেখ ভাই, আপনি আনমিউট করেন, মিউট খোলেন, আপনি মিউট খোলেন ভাই। আব্দুর রহমান শেখ, আপনি মিউট খোলেন। হুম, জি ভাই। দেখেন এই যে আমি কি বললাম, এগুলোকে বলা হয় নোক্তা। কি বললাম?
নোক্তা।
হুম, এই যে ছোট ছোট ফুটকি আছে এগুলোকে বলা হয় নোক্তা। বা নিচে একটা নোক্তা, তার উপরে দুটো নোক্তা, তার উপরে তিনটে নোক্তা, তাই না? এগুলোকে বলা হয় নোক্তা। এই নোক্তা দেখে আমরা চিনব, বুঝতে পারছেন?
জি।
এই নোক্তা দেখে আমরা চিনব। আচ্ছা, আবারও বলছি, যারা মিউট খুলতে পারছেন না বা যারা মিউট করতে পারছেন না, তারা দেখেন আপনাদের ফোনের ওপরে একবার টাচ করবেন। টাচ করার পরে নিচের দিকে বাম দিকে দেখবেন মাইক মতো অপশন রয়েছে। ওই মাইক অপশনে আপনারা যদি টাচ করেন, লাল ডাঁড়িটা সরে গেলে আপনার মিউট খোলা হয়ে গেছে, মানে আপনি যা কিছু বলে আমি শুনতে পাবো। আবার ওখানে টাচ করলে লাল ডাঁড়ি পড়ে গেলে যা কিছু বলবেন আমি কিছু শুনতে পাবো না, বুঝতে পারছেন? ফোনের উপর টাচ করবেন, নিচের দিকে দেখবেন বাম দিকে একটা ছোট্ট মতো মাইক মতো অপশন আছে, নিচে লেখা আছে অডিও বলে। আচ্ছা, যারা হাত তুলতে পারেন না, আবারও বলছি, যে ফোনের উপর টাচ করবেন, নিচের দিকে একা দেখবেন লাভ মতো চিহ্ন রয়েছে, লাভ মতো চিহ্ন, ওখানে টাচ করলে রিয়েক্ট রিয়েক্ট বলে লেখা আছে, ওখানে টাচ করলে এমনই একটা হলুদ কালারের হাত রয়েছে, রাইজ হ্যান্ড বলে, ওখানে ক্লিক করে আপনার হলুদ কালারের হাত উঠে আসবে আপনার স্ক্রিনে। ঠিক আছে? কোনো কিছু বলার সমস্যা হলে আপনাকে আপনি ওকে হাত তুলে বলবেন যে আমি কিছু বলতে চাই, মিউটটা না খুলে। আবারও বলছি, ফোনের উপর টাচ করবেন একবার স্ক্রিনের উপরে, নিচের দিকে একটা লাভ মতো চিহ্ন রয়েছে, সেখানে লেখা হয়েছে রিয়েকশন বলে, ওখানে টাচ করবেন, টাচ করার পরে দেখবেন হলুদ করে একটা হাত উঠে রয়েছে, ওখানে টাচ করলে আপনাদের হাত উঠে আসবে। চলে তারপরে পরে তাহলে আমরা অক্ষর চিনব কেমন ভাবে? নোক্তা দেখে। এই যে নোক্তা দেখে আমরা অক্ষর চিনব। বার নিচেই দেখেন একটা নোক্তা, তার উপরে দেখেন দুটো নোক্তা, তার উপরে দেখেন তিনটে নোক্তা, তাই নয়? এই এমন ভাবে নোক্তা দেখে দেখে আমরা অক্ষরগুলো চিনব। প্রথমে দেখেন আমি আলিফ। আলিফ কি? আলিফ শুধুমাত্র একটি লম্বা দাঁড়ি, এমনই একটা দাঁড়ি আলিফ, বুঝে গেলাম, সহজে চিনতে পারবো। চলেন তারপরে দেখেন বা, বা, তা, সা, তিনটে দেখেন একদমই একই রকম দেখতে, তাই নয়? তিনটে অক্ষর একদমই একই রকম দেখতে, কিছুটা নৌকার মতো দেখতে, এমনটা এমনই দেখতে, এমনই নৌকার মতো দেখতে। পার্থক্য কিসের? চিনব কেমন ভাবে? নোক্তা দেখে। যদি নিচে একটা নোক্তা দিয়ে দিই তাহলে হয়ে গেল বা, উপরে যদি দুটো নোক্তা দিই তাহলে হয়ে গেল তা, উপরে যদি তিনটে নোক্তা দিই তাহলে হয়ে গেল সা। এই দেখেন সা, তা, বা। বুঝতে পেরেছেন তাহলে? তাহলে এই চারটে অক্ষর বুঝতে পেরেছেন, আলিফ বা তা সা, চারটে অক্ষর আপনি বুঝতে পেরেছেন আপনারা। তারপরে দেখেন জিম রয়েছে, দেখেন তারপরে দেখেন জিম, হা, খ, বুঝতে পারছেন? এই যে জিম, হা, খ, তিনটে অক্ষর কিন্তু একই রকম দেখতে, তাই নয়? দেখেন পার্থক্য কিসের? পার্থক্য নোক্তার। জিমের পেটে অথবা মাঝখানে একটা নোক্তা রয়েছে, হার কোনো নোক্তা নেই, হা, হার কোনো নোক্তা নেই, খর উপরে একটা নোক্তা।
জি।
তাহলে পার্থক্য শুধু নোক্তার।
জি।
বুঝতে পারছেন? কেউ মিউট খুলবেন না, পার্থক্য শুধু নোক্তার। চলেন আরেকটি বিষয় এখানে খেয়াল করেন আপনারা প্রত্যেকে সবাই, খর পাশে দেখেন স্টার চিহ্ন দেওয়া রয়েছে, গোল মতো করে স্টার চিহ্ন দেওয়া আছে। স্টার চিহ্নটা দেওয়ার মানে কি? স্টার চিহ্নটা দেওয়ার মানে হলো আপনারা যে অক্ষরের পাশে স্টার চিহ্ন দেওয়া থাকবে সেই অক্ষরকে মুখকে গোল করে পড়তে হবে, অর্থাৎ পুর করে মুখকে গোল। খ, আমরা অনেকে আগে পড়ে এসেছি আলিফ বে তে সে, নয়, এমন ভাবে নয় কিন্তু পড়া, কিন্তু ওটা শুদ্ধ নয়।
এইভাবে পড়ছিলাম আমরা।
পড়া শুদ্ধ হচ্ছে আলিফ বা তা তা, এমন ভাবে শুদ্ধ। এই খ কে আমরা অনেকে পড়ে এসেছি কি খে বা খা, এমন ভাবে পড়ে এসেছি, কিন্তু না, খর পাশে স্টার চিহ্ন মুখকে গোল করতে হবে। খা পড়লে দেখেন মুখ লম্বা হয়ে যাচ্ছে, খা, কিন্তু গোল করতে হবে খ, খ। বুঝতে পারছেন? বুঝতে পেরেছেন? তাহলে চলেন, তাহলে কি বুঝলাম, যে অক্ষরের পাশে স্টার চিহ্ন দেওয়া থাকবে সেই অক্ষরকে মুখকে গোল করে পড়তে হবে। তারপরে দেখেন দাল, জাল। দাল আর জাল দেখেন একই রকম দেখতে, পার্থক্য কি? পার্থক্য শুধু নোক্তার। দাল খালি, জালের উপরে এক নোক্তা। আপনারা দেখতে পাচ্ছেন, দেখেন দাল খালি, জালের উপরে একটা নোক্তা, এই যে একটা নোক্তা। তিন আলিফ পরিমাণ করে টান হবে, তিন লেখা আছে মানে তিন আলিফ পরিমাণ করে টান, ঠিক আছে? আচ্ছা, তারপরে চলেন, তারপরে দেখেন, তারপরে দেখেন র। অনেকে আমরা বলি কি রা, রা নয়, র। তারপরে দেখেন জা, র আর জা দুটো অক্ষর দেখেন একই রকম দেখতে, দুটো অক্ষর একই রকম দেখতে। র খালি, যার উপরে কিন্তু এক নোক্তা। দেখেন র একদমই খালি, রর উপর কোনো নোক্তা নেই, আর যার উপরে এক একটা নোক্তা। তাহলে সহজে বুঝতে পারো কোনটা র আর কোনটা যা। এক আলিফ পরিমাণ করে টান হবে। চলেন তারপরে এখানে দেখেন, এখানে এটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ, সিন আর শিন তিন আলিফ পরিমাণ করে টান হবে। সিন, শিন, বুঝতে পারছেন?
তিন
গাছ।
মাফিজুর ভাই, মাফিজুর ভাই আপনি মিউট খুলবেন না, কেউ মিউট খুলবেন না, বারবার বলা হচ্ছে মিউট খুলবেন না। আচ্ছা, তাহলে দেখেন সিন আর শিন, বুঝতে পারছেন? সিন দেখেন, সিনের কোনো নোক্তা নেই, সিন একদমই খালি, আর শিনের উপরে তিনটে নোক্তা। এখানে অনেকজন আমরা, মাফিজুর মোল্লা ভাই আপনি বারবার মিউট খুলছেন কেন? দেখেন সিন আর শিন দুটো কিন্তু একই রকম দেখতে, পার্থক্য কিসের? পার্থক্য হয়েছে নোক্তা। সিন খালি আর শিনের উপরে তিন নোক্তা। এখানে আমরা অনেকে আছি সিনকে সিন বলি, আবার শিনকেও সিন বলি, দুটো একই রকম উচ্চারণ করি না। এই যেটা অক্ষরের মাথায় নোক্তা নেই সেটা হচ্ছে হালকা আওয়াজ, পাতলা, যেমন গাড়ির সিটি মারা হয়, সিন সিন এমন ভাবে, বুঝতে পারছেন? আর শিনকে মোটা আওয়াজ করতে হবে। শিন, শিন, অর্থাৎ যে অক্ষরের উপরে তিনটে নোক্তা আছে সে অক্ষরকে মোটা আওয়াজে পড়তে হবে। শিন, বুঝতে পারছেন? মোটা আওয়াজ করে পড়তে হবে। তাহলে যে অক্ষরের মাথায় কোনো নোক্তা নেই সে অক্ষরটি হচ্ছে পাতলা আওয়াজ সিন। যে অক্ষরের উপরে তিনটে নোক্তা মোটা আওয়াজ শিন, তিন আলিফ পরিমাণ করে টান। চলেন তারপরে দেখেন সদ, জদ, তাই নয়? সদ আর জদ দেখেন পার্থক্য কিসের? নোক্তার। সদ খালি, জদের উপরে একটা নোক্তা, তিন আলিফ পরিমাণ করে টান হবে। সদের পাশে দেখেন স্টার চিহ্ন দেওয়া রয়েছে, জদের পাশেও স্টার চিহ্ন দেওয়া রয়েছে। স্টার চিহ্ন দেওয়ার মানে কি মঞ্জুর ভাই বলেন তো? মানিজার, মানিজার, মঞ্জুর নয়, সরি, মানিজার ভাই আপনি বলেন তো। মিউটটা খোলেন ভাই, আনমিউট করেন। হুম ভাই বলেন।
আমি বলি মালিকুল।
আচ্ছা বলেন ভাই।
কোনটা বলবো?
এই যে পাঁচের স্টার চিহ্ন দেওয়া আছে এর মানে কি? কেমন ভাবে পড়তে হবে অক্ষরগুলো?
ওইটাকে মুখটা গোল করে বলতে হবে।
ও
আচ্ছা মাশাআল্লাহ। দেখেন আমি যাকে মিউট খুলতে বলবো, আমি যাকে মিউট খুলতে বলবো সেই মিউট খুলবেন, বাকি কেউ অন্যথায় মিউট খুলবেন না, বুঝতে পেরেছেন?
ওয়াদ।
আচ্ছা,
আচ্ছা তাহলে একে মুখ গোল করে পড়তে হবে, পাশে স্টার চিহ্ন দেওয়া থাকলে মুখকে গোল করে পড়তে হবে, বুঝতে পারছেন? আচ্ছা তাহলে চলেন। আচ্ছা চলেন আমি আরো একবার বলে দিচ্ছি, যারা মিউট খুলতে পারছেন না তাদের উদ্দেশ্যে বলছি, আপনারা ফোনের স্ক্রিনের উপর একবার টাচ করেন। আপনাদের ফোনের স্ক্রিনের উপরে টাচ করার পরে নিচের দিকে দেখবেন বাম দিকে একটা ছোট্ট মতো মাইক মতো অপশন আছে, ওই মাইক মতো অপশনে টাচ করলে আপনাদের মিউট খুলে যাবে, আবার টাচ করলে মিউট বন্ধ হয়ে যাবে, ঠিক আছে? আচ্ছা মিউট করে নেন সবাই,
এটা জি না, জি এটাই তো।
সবাই মিউট, সবাই মিউট করে নেন। জি জি ঠিক আছে, ঠিক আছে, সবাই মিউট করে নেন। চলেন এবার দেখেন আমি একবার পড়িয়ে দিচ্ছি, তারপরে আপনাদের কাছ থেকে শুনবো ইনশাল্লাহ, ঠিক আছে? চলেন দেখেন আমি পড়ছি, আপনারা দেখেন। আলিফ, বা, তা, সা, জিম, হা, খ, দাল, জাল, র।
র, জা, সিন, শিন, সদ, জদ। বুঝতে পারছেন? আচ্ছা চলেন আরো একবার পড়ে দিচ্ছি। আলিফ, বা, তা, সা, জিম, হা, খ, দাল, জাল, র, জা, সিন, শিন, সদ, জদ। ঠিক আছে? যে অক্ষরগুলো এক এক লেখা আছে এক আলিফ পরিমাণ টান দেবো, যে অক্ষরগুলো তিন লেখা আছে তিন আলিফ পরিমাণ টান দেবো।
আমরা যে পড়লে কি করে নোট খুলি বলতে হবে?
জি জি, আমি যখন ডাকবো তখন মিউট খুলবেন, বাকি মিউট খুলবেন না, বুঝতে পেরেছেন? আচ্ছা, প্রথমে এবার আপনার কাছ থেকে একটু আমি একটু পড়া শুনবো, আপনারা কেমন বুঝতে পেরেছেন। চলেন, প্রথমে আসছে আব্দুল মাইদুল মল্লিক ভাই। আব্দুল মাইল আব্দুল মাইদুল মল্লিক, আপনি আনমিউট করেন ভাই। মাশাল্লাহ, ঠিক আছে ভাই, পড়েন।
আলি আলিফ, বা, তা, তা, জিম।
তারপরে পড়েন। বাহ, ঠিক আছে। আব্দুল মাইনুল ভাই, আব্দুল মাইনুল ভাই ঠিক আছে, মাশাল্লাহ ভাই, অনেক সুন্দর। আমি যে তিনটে অক্ষর মার্ক করে দেবো, এমনই এই লাল মতো কালি দেখতে পাচ্ছেন, মার্ক করে দেবো, সেই তিনটে অক্ষর পড়বেন, ঠিক আছে? যেহেতু সময় শর্ট, এরপরে আবার আপনাদের ক্লাসের পরে আবার এই ক্লাসটি হবে, অসুবিধা নেই, আজকের শেষ ক্লাস নয়, ঠিক আছে?
ঠিক।
চলে, সবাইকে পড়া শুনতে হবে।
ঠিক।
আচ্ছা, মাশাল্লাহ, অনেক সুন্দর হয়েছে। আচ্ছা, আব্দুল মাইনুল মাইদুল ভাই বলেন তো এখানে এই বা আর তার মধ্যে কি পার্থক্য?
বা আর তার মধ্যে নোক্তার পার্থক্য।
হুম, কার নিচে ক- ক- কটা নোক্তা আছে?
বা বার নিচে এক নোক্তা, তার নিচে দু নোক্তা।
তার নিচেই দু নোক্তা, দেখে পড়েন।
না, তা তার ওপরে দু নোক্তা।
বাহ, মাশাল্লাহ। আচ্ছা, একটু খেয়াল করে পড়বেন। মাশাল্লাহ, অনেক সুন্দর হয়েছে ভাই, মিউট করে নেন। আচ্ছা, তারপরে আসবে আমাদের আব্দুল মুত্তালিব ভাই, আসেন। আব্দুল মুত্তালিব, আপনি আনমিউট করেন ভাই। মাশাল্লাহ, পড়েন, এই যে দুটো অক্ষর পড়েন এখান থেকে।
সা, জিম।
হুম, মাশাল্লাহ, জিম নয়, জিম পড়েন।
জিম।
মাশাল্লাহ ভাই। আচ্ছা বলেন তো জিম কত আলিফ পরিমাণ টান হবে?
তিন আলিফ পরিমাণ।
বাহ মাশাআল্লাহ। আচ্ছা মিউট করে নেন আপনি। আচ্ছা, তারপরে আসবেন আব্দুর রহমান শেখ ভাই, আসেন আব্দুর রহমান শেখ, জলদি আসবেন ভাই। আব্দুর রহমান শেখ, দুটো অক্ষর পড়েন।
খা, খ।
হুম, হ্যাঁ, এই খড় পাশে স্টার চিহ্ন দেওয়া আছে, তার মানে কি?
মুখটা গোল করে বলতে হবে।
বাহ মাশাআল্লাহ, মিউট করে নেন। আচ্ছা, আক্কাস আলী ভাই আসেন, দুটো অক্ষর পড়েন। আক্কাস আলী ভাই, আপনি আনমিউট করেন ভাই। মাশাআল্লাহ, পড়েন ভাই, দুটো অক্ষর পড়েন।
ডাল,
হুম,
জাল।
বাহ মাশাআল্লাহ। কত আলিফ পরিমাণ টান? দাল আর জাল।
তিন আলিফ শূন্য।
তাহলে তিন আলিফ পরিমাণ টান দিয়ে পড়েন।
জাল, জাল,
দাল পড়েন, দাল, জাল।
তা, দাল, রাল, জাল, রাল,
হুম, দাল, জাল।
দাল, জাল।
বাহ মাশাআল্লাহ। আচ্ছা মিউট করে নেন ভাই। আচ্ছা, তারপরে আসবে আমাদের আ- আলামিন শেখ, আসেন ভাই। আলামিন শেখ, আলা আলামিন, আলামুদ্দিন ভাই আসেন, আলামুদ্দিন ভাই পড়েন ভাই, দুটো অক্ষর, দু- দুটো অক্ষর পড়েন।
হুম, বলেন। রা, র,
হুম,
রা।
বাহ মাশাআল্লাহ ভাই, মিউট করে নেন। আচ্ছা, গাফফার হোসেন ভাই আসেন, গাফফার হোসেন, পড়েন ভাই দুটো অক্ষর।
তিন, তিন,
হুম, বাহ মাশাআল্লাহ। দুটো অক্ষর কিন্তু একই রকম পড়বো না, যে অক্ষরের উপর নোক্তা নেই সে অক্ষরের উপর কি সিন, হালকা আওয়াজ, আর যে অক্ষরের উপর তিনটে নোক্তা আছে মোটা আওয়াজ, শিন। আচ্ছা বলেন সিন আর শিন কত আলিফ পরিমাণ করে টান?
তিন, তিন আলিফ।
মাশাআল্লাহ। পার্থক্য কি সিন আর শিনের মধ্যে?
তিনটে করে নোক- মানে ছোট সিন খালি আছে, বড় সিনের উপর তিনটে নোক্তা।
বাহ মাশাআল্লাহ, চলেন মাশাআল্লাহ, অনেক সুন্দর। মিউট করে নেন ভাই আপনি। আচ্ছা, হাজি এসকে জাহাঙ্গীর ভাই আসেন, জাহাঙ্গীর আলী ভাই, হাজি এসকে জাহাঙ্গীর,
জি।
পড়েন ভাই দুটো অক্ষর।
সদ,
হুম, তারপরে?
সদ।
মাশাআল্লাহ। এই পাশে স্টার চিহ্ন দেওয়া রয়েছে, তার মানে কি?
টান হবে।
না, পাশে স্টার চিহ্ন দেওয়ার মানে কি? মুখে বলেন।
স।
হ্যাঁ, মুখকে গোল করে পড়তে হবে, কেমন হবে? হ্যাঁ, যে অক্ষরের পাশে এমন স্টার চিহ্ন দেওয়া থাকবে সেই অক্ষরকে মুখ গোল করে পড়তে হবে, খেয়াল রাখবো, ঠিক আছে? বাহ, মাশাআল্লাহ, অনেক সুন্দর হয়েছে।
জি।
আচ্ছা, মিউট করে নেন ভাই আপনি। আচ্ছা, লতিফুর রহমান ভাই আসেন। জি ভাই, পড়েন।
আলিফ বা তা।
হুম। বাহ, মাশাআল্লাহ ভাই, অনেক সুন্দর হয়েছে। মিউট করে নেন ভাই। আচ্ছা, তারপরে আসবেন রহমান, এম রহমান ভাই আসেন। আপনি আনমিউট করেন, পড়েন ভাই দুটো অক্ষর। এম রহমান, বলেন ভাই, পড়েন পড়েন।
বা জিম।
হুম। বাহ, মাশাআল্লাহ, অনেক সুন্দর হয়েছে ভাই। আচ্ছা, তারপরে আসবেন আমাদের মাফিজুর মোল্লা ভাই আসেন, মাফিজুর মোল্লা। পড়েন ভাই, দুটো অক্ষর পড়েন।
হ।
হুম।
খ।
বাহ, মাশাআল্লাহ। খর পাশে স্টার চিহ্ন দেওয়া রয়েছে, তার মানে কি, কেমন ভাবে পড়তে হবে খ কে?
গোল করে পড়তে হবে।
মুখকে গোল করে পড়তে হবে। বাহ, মাশাআল্লাহ। চলেন মিউট করে নেন। আচ্ছা, তারপরে আছেন মালিকুল হক, আসেন ভাই, মালিকুল হক।
জি।
পড়েন ভাই।
দাল।
হুম।
জাল।
দাল আর জালের মধ্যে কি পার্থক্য?
দাল খালি, যার উপরে এক নুক্তা।
বাহ, মাশাআল্লাহ। মিউট করে নেন ভাই। মানিজার ভাই আসেন, মানিজার।
জি।
হুম, পড়েন ভাই।
র, জা।
হুম। বাহ, মাশাআল্লাহ। র আর জার মধ্যে কি পার্থক্য ভাই?
র এর মধ্যে নোক্তা নেই, যার মধ্যে নোক্তা আছে।
হুম। বাহ, মাশাআল্লাহ ভাই। আচ্ছা, এমডি আলমগীর ভাই আসেন, এমডি আলমগীর আসেন ভাই। আপনি মিউট করেন, আনমিউট করেন। পড়েন দুটো অক্ষর, দুটো অক্ষর পড়েন।
বলেন। সিন।
হুম।
সিন।
হ্যাঁ, একটা হবে সিন আর একটা হবে শিন।
সিন।
হ্যাঁ, মাশাআল্লাহ, মিউট করে নেন ভাই। আচ্ছা, এমডি উসমান ভাই আসেন, এমডি উসমান। জি ভাই, পড়েন, দুটো অক্ষর পড়েন, এই দুটো অক্ষর।
ওসমান ভাই পড়েন।
صاد ضاد।
হুম। বাহ, মাশাআল্লাহ। আচ্ছা ঠিক আছে, মিউট করে নেন। আচ্ছা, তারপরে আসবে আমাদের এম জি সাব্বির ভাই। এম জি সাব্বির ভাই চলে আসেন, জলদি আসেন ভাই, পড়েন ভাই।
আলিফ, বা, তা।
হুম। বাহ, মাশাআল্লাহ, মিউট করে নেন। আচ্ছা, এমগি সিদ্দিক, এমগি সিদ্দিক ভাই আসবেন।
আজকের যাবে তো হাফিজুল?
এমগি সিদ্দিক ভাই আসেন ভাই, আপনি আনমিউট করেন সিদ্দিক ভাই। এমগি সিদ্দিক মোল্লা ভাই, আপনি আনমিউট করেন ভাই, মিউট খোলেন। সিদ্দিক ভাই আপনি মিউট খুলতে পারছেন না? আপনার ফোনের স্ক্রিনের উপর টাচ করেন, নিচের দিকে গিয়ে দেখেন বাম সাইডে দেখেন একটা লাভ মাইক মতো অপশন দেওয়া রয়েছে, মাইক মতো অপশনে টাচ করলে আপনার মিউট খুলে যাবে। এম কে সিদ্দিক মোল্লা ভাই। আচ্ছা, মুজিবুর শেখ ভাই আসেন, মুজিবুর শেখ ভাই পড়েন, দুটো অক্ষর পড়েন।
সা, জিম।
হুম। বাহ, মাশাআল্লাহ। জিম কত আলিফ পরিমাণ টান ভাই?
জিম তিন আলিফ পরিমাণ টান।
মাশাআল্লাহ, মিউট করে নেন। মনির শেখ ভাই আসেন, মনির শেখ ভাই দুটো অক্ষর পড়েন মনির শেখ ভাই।